बेइश्क नबी जिसने लिया दर्स बुखारी, आता है बुखार उसको बुखारी नहीं आती। কবি বলেন, রসুলুল্লাহর এশক মহাব্বত ছাড়া যেই ব্যক্তি বুখারী পড়ল, ওই ব্যক্তির ভিতরে বুখারীর কোনো ফয়জাত, বরকাত, নূর তার ভিতরে ঢুকে নাই। बेइश्क नबी जिसने लिया दर्स बुखारी, आता है बुखार उसको बुखारी नहीं आती। বুখার তো জ্বর, ওই ব্যক্তি জ্বর আসবে কিন্তু বুখারী তার ভিতরে ঢুকবে না। বুখারী পড়ার জন্য রসুলুল্লাহর ইশক মহাব্বত লাগবে, রসুলুল্লাহর ভালোবাসা, আদব লাগবে, পবিত্রতা লাগবে। সে আদব তো আমাদের মধ্যে নাই। রসুলুল্লাহর শান আমরা কি বর্ণনা করব? হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি শুধু কবি না, আমাদের দেশে তো কবি আছে, ইমান নাই, কিন্তু শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি যার নাম আপনারা শুনেছেন, উনি শুধু কবি না, কবি, ওলি, দার্শনিক। কবি, ওলি, দার্শনিক। রসুলুল্লাহর প্রশংসা লিখতে লিখতে রসুলুল্লাহর প্রশংসার উপর অনেক কিতাব লিখলেন। রসুলুল্লাহর প্রশংসার উপর কিতাব লেখার পর পরিশেষে তিনি বললেন, চেওয়াসফাত কুনাদ সাদিয়ে না তামাম, চেওয়াসফাত কুনাদ সাদিয়ে না তামাম, আলাইকাস সালাম আই নবী ওয়াসসালাম। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সাদির মতো অযোগ্য ব্যক্তি ও রসুল ও আল্লাহর হাবিব আপনার কি প্রশংসা করবে? সাদির মতো অপূর্ণাঙ্গ ব্যক্তি আপনার কি প্রশংসা করবে? আমি আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমার লেখাকে শেষ করে দিলাম। সুবহানাল্লাহ। আমরা কি প্রশংসা করব? এখন খালি পক্ষ বিপক্ষ, এক পক্ষ সবকিছুকে বেদাত শিরিক, আরেক পক্ষ একেবারে রসুলুল্লাহর কোন তর্জ তরিকা সব বাদ দিয়ে নিজেদেরকে গা বাসায় দিয়ে দুনিয়ার সাথে তাল মিলিয়ে রসুলুল্লাহর বেলাদত শরীফ পালন করছেন। এমনকি ইহুদি খ্রিস্টানদের শেখানো পদ্ধতি, মোমবাতি জ্বালিয়ে কেক কেটে happy birthday to you ইয়া রাসূলুল্লাহ বলে বলে এই ধরনের জন্মদিবস পালন করার রেওয়াজও চালু হয়েছে। মানে এক পক্ষ সবকিছুকে শিরিক বেদাত, আরেক পক্ষ একেবারে গা ভাসিয়ে দিয়ে ইহুদি খ্রিস্টানদের তর্জ তরিকাকে গ্রহণ করেছে রাসূলুল্লাহর প্রশংসা করার জন্য। আরে আমরা কি প্রশংসা করব? এক পক্ষ তো রাসূলুল্লাহর শানে না করলে সেটাও বেদাত বলে।
তো রসুলুল্লাহর শানে নাত তো আমরা না, রসুলুল্লাহর শানে নাত খুদ রসুলকে সামনে নিয়ে আল্লাহর রসুলের সাহাবী তো পড়েছেন। শুধু শেখ সাদি পড়েছেন তা না, আল্লাহর রসুলের সাহাবী, প্রখ্যাত সাহাবী, কবি সাহাবী হযরতে হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা, হযরতে হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে সামনে নিয়ে রাসূলুল্লাহর প্রশংসা করছেন। তিনি বলছেন, ওয়া আফদালু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আফদালু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে নিয়ে শায়রুল ইসলাম, রাসূলুল্লাহর কবি সাহাবী হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আফদালু মিনকা লাম তারা কাত্তু আইনি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেয়ে মর্যাদাবান উত্তম কোন ব্যক্তি আমার এই দুই চোখে দেখি নাই। সুবহানাল্লাহ। আপনার চেয়ে মর্যাদাবান উত্তম কোন ব্যক্তি আমার এই চোখে দেখি নাই। ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চেয়ে সুন্দর কোন মানুষ পৃথিবীর কোন মহিলা জন্ম দেন নাই। রাসূলুল্লাহকে সামনে নিয়ে সাহাবীরা প্রশংসা করেছে। সুতরাং না করলেও বেদাত করে কেন? এত বিতর্ক কেন ভাই? বিতর্ক থেকে সরে আসি। এরপর তিনি বললেন, খুলিকাতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে যত ত্রুটি বিচ্যুতি ভুল ত্রুটি থাকে, শরীরে থাকে, চরিত্রে থাকে, বিভিন্ন বিষয়ে থাকে, আপনি আপনাকে সৃষ্টি করা হয়েছে মুবাররাআম মিন কুল্লি আইবিন, দুনিয়ার জগতে যত ধরনের ত্রুটি বিচ্যুতি আছে সব ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত করে আপনাকে সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ।